তাহলে বলছিলাম বিয়ান তোমার মেয়েকে আর আমার ছেলেকে কিছু টাকা পয়সা দিয়ে ওদেরকে শপিং করতে পাঠিয়ে দি ওরা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মন্দিরে গিয়ে দান করে বিয়েটা দুজনে করে নেব তাহলে কেমন হবে বিয়ান আচ্ছা ঠিক আছে বিয়ান তুমি যা ভালো মনে করো তাই করো তাহলে এই তো লক্ষ্মী বিয়ান আমার বিয়ান থেকে আর কিছুক্ষণ পরে বউ হয়ে যাবে ডাকো জামাই আমি ডাকো আর হাসতে না ডাকো হ্যাঁ বিয়ান ডাকছি কই রে ফটকে এ ফটকে ছড়া এই তো বাবা একবারই ঘরে আসুন গা আ বাবা দাঁড়াও ফুরে বাচ্চা খালি কাজের সময়তেই হাগে

বে মারব না বে এই বাবা মারব না তো দে হ্যাঁ বাবা বলো কি বলবে শুন একটা কথা বলছি হ্যাঁ বলো কি বলবে বলছি লাউড়া এত যে টাকা পয়সা হয়ে গেছে এই টাকা পয়সা তো করবো কি করি তাই আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম দিকে টাকা দেব তোরা শপিং করতে যাবি ঠিক আছে বাবা আপনি যা তাই হবে তাহলে দেন টাকা এই তো বাবাকে চিনি না বাবার নিজের কোনো কুমদেলো আছে আমাদেরকে শপিং করতে খারাপ কাজ করা হবে কি বললি তুই যে বাবা একটা গোটা বেগুনকে মাঝে করে একটা বেগুনকে সেনে খায় একটা বেগুনকে পুড়িয়ে খায় সে বাবা কি করে 5000 টাকা দেয় শপিং বাবা বাবা ফটকে রে আগে তো আমি হয়েছে কিন্তু এখন তো আমি আর ভিখারি এখন লটারি টাকাতে আমি কোনো কুমতলব না থাকে কোনো কুমতলব নাই বাপ বেশ ঠিক আছে টাকা দাও ধরো শোনা বাপ ধরো কোনো কুমতলব নাই তো বাবা ধরবে শালা পাকা ছড়ালে ধর ঠিক আছে

চলো গিন্নি চলো চান টান করে বেরিয়ে যাবো চলো বিয়ান কাজ হয়ে গেছে বিয়ান কাজ হয়ে গেছে তাহলে বিয়ান ওরা দুজনে বেরিয়ে যাও ততক্ষণ আমি বেগুন গাছটা একটু জল দিয়ে নি ওরা যেই যাবে আর আমরা পেছে পেছে গিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে নেব ঠিক আছে বিয়ান আচ্ছা ঠিক আছে তাই হবে বাবা বাবা হ্যাঁ রে বল তাহলে আমরা যাচ্ছি বাবা শপিং করতে

হ্যাঁ গো বিয়ান চলে গেছে শুনো আমি তোমাকে বিয়ে করতে পারি কিন্তু তুমি আমাকে কোনো কখনো কষ্ট দিবে না তো বলে বলে না ভালো লাগে কি জি বলো তুমি তাহলে এতদিন তুমি আমার বাড়িতে থেকে তুমি আমাকে এই চিনলে তাহলে না গো আমি তো জানি তুমি আমাকে ভালোবাসো তবু আমি একটা কথা বলে নিলাম আমি যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো ততদিন তুমি আমার স্ট্যাম্প মারা বউ হয়ে আমার ঘরে থাকবে ওর নিয়ে তোমার কোনো চাপ নাই কোনো টেনশন নাই সত্যি বলছো তো তুমি হ্যাঁ গো সত্যি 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 372 সত্যি হয়েছে তো আচ্ছা ঠিক আছে হয়েছে চলো এসো আমার জান নারকেল বেগম এসো ओ नारकेल बेगम तू क्या हारिए गली नारकेल बेगम रे दो दिन ते जा नाम करे करती आज फिर ना नारकेल बेगम रे ओ नारकेल बेगम কাকা তক কানিসnavbar তক নমে কে আমলকনা অনেক দুঃখ কে কাঞ্চি ভাইপুরে ভাইপু আমা তোর নারকেল বেগম কাকে কে আমি বোতল আগবটল सालीমার নারকেল তেল দিবারশ কোতম রে ভাইপু বাবা এটা কাছের আমি জানি বাটা কাঠাকে নারকেল কাল দিয়ে আওয়াজ কাচ্ছি কিন্তু কান্দিস না কা কাকার কান্না আমি গিয়ে আমার কান্না কাটছে কাকার রে ওই ন বছর আগে আমার বউ মারা গিয়েছিল ওই নারকেল বেগমকে পেয়ে আমি বয়ের সব কিছু উলে গিয়েছিলাম রে ভাই বুয়া মা আমার নারকেল বেগম আমাকে বলল আমি বাড়ি গিয়ে দিন বেরিয়ে চলে আসবো রে ভাই বু গিয়ে এক সপ্তাহ পার হয়ে গেল আমার নারকেল বেগমের মুখ দেখতে পাই নাই আমি রে ভাই বুয়া মাহার নারকেল বেগম তোকে আমি পেয়ে জীবনের সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভুলে গিয়ে তোকে আপন করে নিয়ে সব সুখ ফিরে পেয়েছিলাম রে নারকেল নারকেল বেগম তুই নারকেল বেগম তুই বাড়ি ফিরে আয় তুই বাড়ি ফিরে আয় নারকেল বেগম এ কথা তুই এত ভেঙে পড়িস না আমি বলছিলাম নারকেল বেগমের এর বড় মেয়ের বাড়ি গেলে হতো নাই হ্যাঁ ভাইবো ভাইবো তো ঠিক কথাই বলেছিস

তুমি চলো ঘরে চলো বই দিলীপ বাবু বাড়িতে আছেন নাকি দিলীপ বাবু এই আমি উৎপল আ চুয়াডাঙ্গা থেকে এসেছি না কি ব্যাপার তোমরা কারা আপনি যদি কিছু মনে করেন একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে না না কি মনে করব কি জানতে চাও বলো বলছি তোমার শাশুড়ি নারকেল বেগম তোমার বাড়িতে আছে ওদের সাথে আমার কোনো সম্পর্ক নেই কেউ সমস্ত সম্পর্ক মুছে গেছে কি বলছেন দিলীপ বাবু তাহলে আমার কি হবে তোমার কি হবে মানে এই দেখুন না দিলীপবাবু তোমার শাশুড়িকে আমি গত সাত আট বছর থেকে ভালোবাসি যেদিন থেকে আমার বউ মারা গেছে সেদিন থেকে তোমার শাশুড়িকে আমি ভালোবাসি ও জামাই বাড়ি যাওয়ার নাম করে আগে এক সপ্তাহ হলে চলে এসেছে কোনো খোঁজ খবর কিছু নেই আমি তো ভাবলাম তোমার বাড়িতে এসেছে যাদের বংশ শুধু চরিত্রহীন যারা নোংরা যারা নর্দমার পানি তাদের এই বাড়িতে কখনো ঠাঁই হয় না কি এসব বলছেন বাবু। তাহলে তোমার বউ কই বাবু সে দু বছর হলো ঘর ছেড়ে চলে গিয়েছে পর পুরুষের সাথে আপনি সত্যিই বলছেন দিলীপবাবু তাকে আমি মিথ্যা বলছি নাকি তোমাকে তাহলে নারকেল বেগম তোমার বাড়ি আসেনি আমার বাড়িতে কিসের জন্য আসবে তার মেয়ে আছে আমার বাড়িতে তাই সে আমার বাড়িতে আসবে তাদের সাথে আমার তো কোনো সম্পর্কই নেই কো তাহলে কাদের সাথে সম্পর্ক আছে কাদের বাড়ি গেল তাহলে সেটুকু কি আপনি বলতে যদি পারেন তাহলে আমার খুব ভালো হতো ওই সব আমি জানি না এই দিলীপ বাবু আমার উপরে দয়া করে একটু বলুন আমি বড় ক্লান্ত বাড়ি খুঁজতে খুঁজতে প্লিজ শোনো মশাই তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই তাই আমি বলছি তুমি যখন অত দূর থেকে কত কষ্ট করে এসেছো ওরা হচ্ছে নোংরা চরিত্রহীন মেয়ে ওর মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন ঠিক আছে আমাদের এই একটা বাড়ির পাশের পাড়ার একটা ছেলেকে ফুটে বলে নাম তারই সাথে বেরিয়ে চলে গিয়েছে গত দু বছর হলো আমার সাথে কোনো সম্পর্ক নেই গো ঠিক আছে তুমি ওদের বাড়িতে যাও খোঁজ করো গা ওখানে হয়তো পেতে পারো তাদেরকে ঠিক আছে দিলীপ বাবু অসংখ্য ধন্যবাদ আপনাকে এ চোরে ভাইপো ওই পাশের পাড়াতে বলছি ফুটুর বাড়ি নাকি বলছে ওই চো লেওড়া ফুটু নামও আবার মানুষের হয় এখন হয়ে গেছি বাপ না হইলেও মানুষে জোর করে করে দিছি চো বাপ চো চো চলো বড়া তাহলে কিরম ব্যাপার দেখ দেখিনি বড়া এটা বুড়ো মানুষ তাকেও সারেনি সে হারামি মহিলা মার মেয়ে দুটোই সমান পুরুষ মানুষ দেখলেই লাচাইতে ইচ্ছা হয় ছি কার নাম মুখে নিলাম নাম লিতু আমার এক এক সময় ঘৃণা করে ছি ছি ছিচি ছি